বহরমপুর পশ্চিম ব্লকে মহিলা তৃণমূলের রাজনৈতিক কর্মী সম্মেলন ও আলাপচারিতা অনুষ্ঠিত হল। সভায় উপচে পড়া ভিড় মহিলাদের। জানা যায়, রবিবার বৈকালে বহরমপুরের নিয়াল্লিশপাড়া অঞ্চলের গোয়ালজান রিফিউজি হাই স্কুলে জঙ্গিপুর সাংগঠনিক জেলার বহরমপুর পশ্চিম ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় রাজনৈতিক কর্মী সম্মেলন ও আলাপচারিতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের জন্য উন্নয়ন সহ নানামুখী বার্তা তুলে ধরা হয়। সেই সঙ্গে মহিলাদের নিয়ে মুখ্যমন্ত্রীর নানামুখী কাজের বই প্রকাশ করা হয়, তুলে দেওয়া হয় মহিলাদের হাতে। এদিন উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, মহিলা নেত্রী হালিমা বিবি, বহরমপুর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আলাউদ্দিন শেখ, নিয়াল্লিশপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর কুমার সাহা। এদিনের অনুষ্ঠানটি পরিচালনা করেন জয়ন্ত দে। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক অঞ্চল নেতৃত্ব সহ মহিলা সংগঠনের অন্যান্য নেতৃত্ব। সম্মেলনে বক্তারা রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের ভূমিকা এবং মহিলাদের ক্ষমতায়নের বিষয় নিয়ে আলোচনা করেন। বক্তারা সংগঠনের শক্তি বৃদ্ধি ও তৃণমূল কংগ্রেসের উন্নয়নমূলক কাজকর্ম সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেন এবং কর্মীদের একত্রিত হয়ে ভবিষ্যৎ কর্মসূচি সফল করার আহ্বান জানান। Asif Roni report, Murshidabad Global Times.
আজকে সারা পশ্চিমবাংলায় মহিলারা রাস্তায় নেমেছে, সারা পশ্চিমবাংলায় মহিলারা মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়েছে। সারা পশ্চিমবাংলার ন্যায় বহরমপুর ওয়েস্ট ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলারা আজকে ব্যাপকভাবে সাড়া দিয়েছেন। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় এমপি সাহেব, জেলা সভাপতি মাননীয় খলিলুর রহমান সাহেব, আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক সম্মানীয় কানাইচন্দ্র মণ্ডল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্পাদক আমাদের সভানেত্রী হালিমা বিবি এবং আমরা সকলে এখানে বহরমপুর ওয়েস্ট ব্লকের আমরা মহিলা, পুরুষ এবং সকল নেতৃত্ব মিলে আমরা যে আজকে একটি কর্মী সভার আয়োজন আমরা করেছিলাম, আমরা ব্যবস্থা করলাম, তাতে ব্যাপকভাবে সাড়া দিয়েছেন মহিলারা। এতে প্রমাণ হচ্ছে যে মহিলারা আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন।